নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো বৃষ রাশি। এই 2025 সালের অগাস্ট মাসটি বৃষ রাশির জাতক ও জাতিকাদের কেমন যাবে এবং না যাবে সেই নিয়ে আজ আমরা সংক্ষেপে সংকীর্ণ আলোচনা করব। তার আগেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের দ্বিতীয় রাশি হলো বৃষ রাশি। প্রথমেই আমরা জেনে নেব গ্রহগতির অবস্থান সম্পর্কে। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক ও জাতিকাদের বৃহস্পতি এবং শুক্রের একটা মহাযোগ সৃষ্টি হচ্ছে। এটা কিন্তু কন্টিনিউ করবে 21শে আগস্ট পর্যন্ত এবং এই সময় পর্যন্ত অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা কিন্তু প্রচুর বেশি বৃষ রাশি ও বৃষ রাশিওয়ালা লগ্নের জাতক ও জাতিকাদের মধ্যে। টাকা পয়সা রাখা বা জমানো, সেভিংস, উন্নতি, আয় ইত্যাদি বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু বৃষের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যেহেতু বৃহস্পতি এবং শুক্রের কম্বিনেশনের কারণে দশমভাবে রাহু অবস্থান করে রয়েছে এবং এই দশমভাবে রাহুর এই অবস্থানের কারণে বৃষের কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন সেটাও কিন্তু আশা করা যাচ্ছে। শত্রুতা সেটাও কিন্তু অ্যাগ্রেসিভভাবে আপনাদের ক্ষেত্রে আসতে পারে এবং কলিগদের সাথে অশান্তি এগুলোও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষজনের মধ্যে। যারা ভাবছেন অনেক রকম দিক থেকে একটু মুভমেন্ট করতে পারছেন না, এই রাহুর দৃষ্টি পড়বে কিন্তু বৃষের দ্বিতীয় ভাবস্থ বৃহস্পতির ওপরে। ফলে রাহু বৃহস্পতির কম্বিনেশনে বৃহস্পতি রাহুর এই যে একটা অ্যাক্টিভ সিচুয়েশান, এটা কিন্তু আলটিমেটলি একটা পজিটিভিটি সেটাও কিন্তু ক্রিয়েট করতে সাহায্য করবে। ফলে কর্ম এবং অর্থ এই দুইয়ের মধ্যে একটা সমন্বয়নের সাধনের চেষ্টা সেটাও কিন্তু বৃষের মধ্যে অনেকটাই বেশি দেখতে পাওয়া যাবে। তৃতীয়ভাবে অর্থাৎ কর্কট রাশিতে 17ই আগস্ট পর্যন্ত রবির অবস্থান, মানসিক অশান্তি থেকে মুক্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা জাতক ও জাতিকাদের মধ্যে। আত্মীয় পরিজন এবং এদের থেকে অল্প বিস্তর দূরত্ব সেটা কিন্তু হতেও দেখা যাচ্ছে এবং একটু ছোটোখাটি আইনি বা আইনি সমস্যার সম্ভাবনা বা সেটা বৃদ্ধিরও একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বৃষ রাশি ও বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষদের মধ্যে তারা কিন্তু কিছুটা স্ট্রেস ডিসিশন এই সময় নিতে পারবেন। নতুন ব্যবসা কিংবা উচ্চ বিদ্যার পরিকল্পনা এই সময় কিন্তু অবশ্যই করা যেতে পারে। এই সময় কিন্তু একটা বিদেশ যাত্রা বা বিদেশ সংক্রান্ত যাত্রার একটা কথাবার্তা সেটাও কিন্তু এগোনোর সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আবার যারা বাড়ি বিক্রি করবার চিন্তাধারা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছু ভালো খবর সেটাও কিন্তু নিয়ে আসবেন, কারণ সূর্যদেব 21 তারিখের পর থেকে কর্কট রাশিতে বুধ এবং শুক্রের কম্বিনেশন আমরা দেখতে পাবো। এর ফলে মানসিক অস্থিরতা থেকে মুক্তি পাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। টাকা পয়সার যোগাযোগ বাড়বে, ইম্পোর্ট এক্সপোর্টের যারা বিজনেস করেন তাদের ক্ষেত্রে অনেকটাই বেশি সুযোগ সেটাও কিন্তু বাড়তে চলেছে। বৃষ রাশিতে অবস্থান করে রয়েছেন ইউরেনাস, এর ফলে বৃষের মাথায় কিন্তু একটা সময় বেশ গরম হয়ে উঠতে পারে। কারণে অকারণে একটা রেগে যাওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে। একটা হঠকারী সিদ্ধান্ত সেটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এগুলি নিয়ে ফেলতে পারেন বৃষ রাশি বা বৃষ লগ্নের মানুষজন। হঠাৎ করে কোনো একটা কঠিন সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কিন্তু আপনাকে অনেকটাই বেশি প্রবলেমে ফেলে দিতে পারে। 17 তারিখের পর রবি সক্রিয় হচ্ছেন এবং সিংহ রাশিতে প্রবেশ করেছেন, এর একটা পজিটিভ, কিন্তু কেতুর এই সংযোগ এটা কিন্তু নেগেটিভিটি ক্রিয়েট করে রয়েছে। এই মাসে 10 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত চন্দ্র রাহুর একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে এবং 17 তারিখের পর থেকে সূর্য কেতুর একটা সংযোগ দেখতে পাওয়া যাবে। এই সময় কিন্তু মানসিক অস্থিরতা মানুষের মধ্যে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। সারা বছর জুড়েই মঙ্গলের অবস্থান কিন্তু কন্যা রাশিতে রয়েছে, ফলে আঘাত প্রাপ্তির একটা সম্ভাবনা সেটাও কিন্তু থাকছে বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা মানুষের বা জাতক জাতিকাদের মধ্যে। প্রেমিক কিংবা প্রেমিকার মধ্যে অশান্তি অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। উচ্চ শিক্ষার উন্নতির সংযোগ, যেমন যারা মেকানিক্যাল লাইনে ইঞ্জিনিয়ারিং পড়ছে, আইআইটি নিয়ে পড়ছে বা যারা মেডিকেল ফিল্ডে পড়ছে, বিভিন্ন রকম ধরনের পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। কর্মক্ষেত্রেও একটা উন্নতির সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। বড় ধরনের যারা কাজ করেন তাদের ক্ষেত্রে একটা প্রমোশনের সংযোগ সেটাও কিন্তু বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষদের ক্ষেত্রে রয়েছে। দশমভাবে রাহু কর্মক্ষেত্রকে পরিবর্তন ঘটাতেই পারে, বাড়িয়ে দিতে পারে আপনার কিছুটা হাঁটুর যন্ত্রণা, তারই সাথে সাথে একটা কোনো কিছু রিপ্লেসমেন্টের টেন্ডেন্সি সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়িয়ে তুলতে পারে। তাই রাহু আপনাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। মানসিক অস্থিরতা, অশান্তি থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা এটাও কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। একাদশভাবে কিন্তু বক্রি হচ্ছেন শনিদেব। এই সময় কিন্তু সোজা পথে নয়, কিছুটা বাঁকা পথ আপনাদেরকে অবলম্বন করতে হবে। কারণ আপনারা যদি সাকসেস পেতে চান তার কারণে কিন্তু কিছুটা বাঁকা পথ আপনাদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। নতুন যারা ব্যবসা শুরু করতে চাইছেন, হঠাৎ করে একটা বড়সড় ইনভেস্টমেন্ট করে ফেললেন এবং সেখানে কিন্তু একটা আর্থিক উন্নতিরও সম্ভাবনা বা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। যাদের মনে একটু জোর আছে, যাদের মধ্যে আত্মবিশ্বাস রয়েছে, সেই সমস্ত মানুষরা কিন্তু নিজের জীবনে একটা বিরাট পরিবর্তন অবশ্যই করতে পারবেন। সেই সমস্ত মানুষরা কিন্তু নিজের জীবনকে অনেকটাইভাবে বদলে ফেলতে পারবেন। শরীর স্বাস্থ্যের দিকে পুরোপুরি আপনাদেরকে অবশ্যই নজর রাখতে হবে। বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষদের কর্ম তৎপরতা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ব্যক্তিত্বের বিকাশ সেটাও কিন্তু অনেকটাই বেশি উন্নতির দিকে দেখতে পাওয়া যাচ্ছে। মানুষের সাথে কথাবার্তা বলবার সময় গোপনীয়তা বজায় রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। ব্যক্তিগত কথাবার্তা বা একান্ত ব্যক্তিগত কথাবার্তা শেয়ার করার একটা বিরাট দরকার আছে বলে তো আমার মনে হয় না।
যদি না থাকে সেটা অবশ্যই আপনারা শেয়ার করবেন না। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে এবং এটি বৃদ্ধির জন্য আপনাদেরকে যথেষ্ট সচেতন বা যথেষ্ট চেষ্টা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। নিজেকে অতিরিক্ত ওপেন করার মানসিকতা এটা কিন্তু কখনোই করা উচিত নয়। কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে আপনাদেরকে, সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য নিজেকে কিন্তু প্রস্তুত অবশ্যই রাখতে হবে। শিক্ষার ক্ষেত্রে উন্নতি কিন্তু অবশ্যই আসবে, তবে বাড়বে পরিশ্রমের মাত্রা। বিনা পরিশ্রমে এটা কিন্তু কোনো রকমভাবেই পসিবল নয়। টাকা পয়সার টেন্ডেন্সি এটাও কিন্তু আপনাদেরকে আর একটু নজর দিতে হবে, একটু ভালো করেই নজর সেটা কিন্তু দিতে হবে টাকা পয়সার দিকে। সুযোগ আসবে এবং নতুন কিছু সেভিংসের প্ল্যানিং এটাও কিন্তু আপনারা শুরু করতে পারেন। বড় কাজে হাত দেওয়ার আগে একটু ভালো রকমভাবে পরামর্শ নিন এবং নিজেকে আরও একটু এগিয়ে দেওয়ার জন্য চিন্তাভাবনা করুন, অবশ্যই সেটি করা যেতে পারে। স্টক বা ট্রেডিংয়ের ক্ষেত্রে উন্নতি করতে পারবেন এবং এক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই একটু ভালোভাবে রিসার্চ করে তারপরেই আপনারা ইনভেস্টমেন্ট করতে পারবেন, তবেই কিন্তু ডেভেলপমেন্ট পারবেন। কর্মক্ষেত্রে কলিগদের সঙ্গে কিছুটা সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। যাদেরকে আপনি বুঝতে পারছেন এবং যাদেরকে আপনি ভালোভাবে বুঝতে পারছেন না, এই দুটো মানুষজনের মধ্যে আপনাকে ডিফারেন্স সেটাও কিন্তু বুঝতে হবে। এখানে কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট সেটাও কিন্তু কাজ করতে দেখতে পাওয়া যাচ্ছে, যার কারণে আপনি কিন্তু কিছুটা ডিস্টার্বেন্স হতেও পারেন। তার জন্যে কর্মক্ষেত্রে কলিগদের সাথে কিছুটা সাবধানতা বজায় রাখার চেষ্টা সেটাও কিন্তু অবশ্যই করতে হবে। মানসিক দিক থেকে যতটা সম্ভব চাপ মুক্ত থাকার চেষ্টা অবশ্যই করা উচিত। পরিবর্তন মানসিকতা এগুলো আপনাকে অবশ্যই অস্থির করে তুলতে পারে, তাই পরিস্থিতির মধ্যেও আপনি অস্থির পরিস্থিতির মধ্যেও আপনি পড়তে পারেন। বাড়তে পারে কর্মতৎপরতা, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সঙ্গে অনেক কিছু জিনিসপত্র হারিয়ে যাওয়ারও একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সেগুলোকে কিভাবে ফিরে পাওয়া যায় তার কিন্তু চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। যারা বড় বড় কোম্পানিতে কাজ করেন তাদের কিন্তু একটা কর্ম পরিবর্তনের সম্ভাবনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। নতুনভাবে একটা চাকরি পাওয়ার পরিকল্পনা সেটাও কিন্তু সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। নতুন করে আপনারা ব্যবসা অবশ্যই করতে পারেন। যদি কোনো পুরনো ব্যবসা করে থাকেন সেক্ষেত্রে নজর কিন্তু আপনাদেরকে একটু ভালোভাবে রাখার চেষ্টা করতে হবে এবং সেখানে কিন্তু একটু ভালো রকমভাবে সময় দিতে হবে। স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বৃদ্ধির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে এবং খেয়াল রাখতে হবে আধ্যাত্মিক উন্নতির পথে আপনাকে কিন্তু কিছু কঠিন্য অতিক্রম করতে হবে। এই সময় বৃষ রাশি বা বৃষ রাশির মানুষদের লগ্নের দিশার কিন্তু সম্ভাবনা অনেকটাই রয়েছে। ভালো গুরু খুঁজে পাওয়ার একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে।
আত্মীয় পরিজন কুটুম্ব এদের মধ্যে আপনার গ্রহণযোগ্যতা কিন্তু ধীরে ধীরে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। কয়েকটি বিষয় কিন্তু আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষদের সন্তান তারা কিন্তু এই সময় কিছুটা একটা নেগেটিভিটি বা কিছুটা অ্যাগ্রেসিভ হয়ে উঠতে পারেন। তাদের মাথা গরম হয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু এই সময় দেখতে পাওয়া যেতে পারে। রাগ, জেদ, তেজ এগুলো কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তানদের সঙ্গে অ্যাটাচমেন্ট আরেকটু ভালো রাখার চেষ্টা এটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। সন্তানের জীবনে যথেষ্ট উন্নতি আসতে চলেছে, সেই উন্নতিতে যাতে আপনার কোনো বাধাপ্রাপ্ত না হয় সেই দিকে খেয়াল কিন্তু আপনাদেরকে অবশ্যই রাখতে হবে। তার অগ্রগতির পথটাকে আরেকটু বেটারমেন্ট করে দেওয়ার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে অবশ্যই করতে হবে। এই সময় আপনার সন্তানের টেকনিক্যাল ফিল্ডে কিন্তু নজর বা একটু নলেজ কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। যাদের সন্তান হওয়ার সম্ভাবনার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা সন্তান প্রাপ্তির একটা সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কারণ এই সময় সপ্তমপতি পঞ্চমে এসে বসে রয়েছেন এবং এর ফলে স্বামী কিংবা স্ত্রীর মধ্যে একটা সন্তান সুখ প্রাপ্তির সম্ভাবনা সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি পরিবর্তনের ক্ষেত্রে আর একটু ভাবনা চিন্তা করে তারপরেই পরিবর্তন করতে হবে। পরিবর্তন করতে হলে কিছুটা অ্যাগ্রেসিভ হওয়া চলবে না এবং নতুনভাবে কিছুটা করা যেতেই পারে। এর জন্য 17 তারিখের পর কিন্তু আপনারা অবশ্যই চিন্তাধারা করতে পারেন। বৃষ রাশি বা বৃষ রাশিওয়ালা লগ্নের মানুষদের বিদেশ যাত্রার কথা অবশ্যই আপনারা ভাবতে পারেন। তার সাথে সাথে নতুন কিছু একটা ইনভেস্টমেন্টের চিন্তা সেটাও কিন্তু আপনারা করতে পারেন। এই ছিল আজকের বৃষ রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে Rashir Golpo চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে শনি মহারাজের আশীর্বাদ পেতে শনি মহারাজেরও একটি নাম লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।